আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আসলে আমাদের অভিশপ্ত ঢাকা শহরের যানজট থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়। এই যানজটের কারণে আমাদের রাজধানী ঢাকা সাধারণ মানুষের জন্য একটি অভিশাপে পরিণত হয়েছে। এই যানজটের ভয়ে মানুষ আধা ঘন্টা রাস্তায় দুই থেকে আড়াই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা বসে থাকে। অফিসে যেতে হলে আধা ঘন্টা রাস্তার জায়গায় তিন ঘন্টা আগে বের হতে হয়। এই অভিশপ্ত জীবন থেকে কবে মুক্তি পাবো বা কীভাবে মুক্তি পাবো এটা আমরা কেউ জানি না। আমার কাছে যেটা মনে হয়েছে, তিনটি কারণে ঢাকা শহরের এইট্টি পার্সেন্ট এই জ্যাম লাগে। তার মধ্যে অন্যতম হচ্ছে অটোরিকশা। হাজারে হাজারে অটোরিকশার কারণে আমাদের ঢাকা শহরে মেন রাস্তাগুলোতে জ্যামে পরিণত হয়। তাদের নাই কোনো ড্রাইভিং অভিজ্ঞতা, নাই কোনো কমন সেন্স, যেভাবে পারে, যেভাবে যেদিক দিয়ে পারে জাস্ট পিক আপ বাড়িয়ে ঢুকিয়ে দিল, আর পিছনে কী হলো না হলো দেখার বিষয় না। আর এত স্পিডে চালায় মনে হচ্ছে ওরা মোটর সাইকেলের মতো চালাচ্ছে, কোনো নিয়ম শৃঙ্খলা নাই তাদের মাঝে। আরেকটি যে বিষয় সেটি হচ্ছে আমাদের কিছু ধনির দুলাল বলেন আর দুলালি বলেন, তাদের কারণে তারা শপিং করতে যাবে, পার্সোনাল গাড়ি নিয়ে যাবে, আর গাড়ি যেখানে সেখানে পার্কিং করে রাখে। রাস্তার মধ্যে গাড়ির পার্কিং কারণে অন্যতম একটি কারণ জ্যাম লাগার। তার মধ্যে তৃতীয় কারণ যেটি হচ্ছে সবচেয়ে ভয়াবহ, আমাদের নেতা নেত্রীরা তাদের খোরাকের জায়গা রাস্তার মধ্যে ফুটপাত বসিয়ে এখান থেকে প্রতিদিন চাঁদা তোলে। মনে হয় রাস্তা নয়, এটা যেমন বাজার। একশো বিশ ফিট রাস্তার মধ্যে আশি ফিটই এই অস্থায়ী দোকানদারদের দখলে। তারাই যেন দেশের মা বাপ, তাদেরকে বলার মতো কেউ নাই। প্রতিটি ফুটপাত রাস্তা দখল করে তারা দোকান নিয়ে বসছে, আর সেখান থেকে নেতাকর্মীরা প্রতিদিন টাকা গুনে।
এইসবের কারণেই আমাদের ঢাকা শহরে জ্যাম লাগে। অটোরিকশা, ফুটপাত দখলকারী দোকান আর যেখানে সেখানে গাড়ি পার্কিং, এই তিনটি জিনিস বন্ধ করতে বলে ঢাকা শহরের সেভেন্টি পার্সেন্ট জ্যাম কমে যাবে। আসলে যা বলতেছি এগুলা কে ফলো করবে, কে অর্থাৎ বিড়ালের গলায় কে ঘন্টা পরাবে, এই প্রশ্ন জাতির কাছে রেখে গেলাম। আল্লাহ জানে এই এই অভিশপ্ত জীবন থেকে কবে পরিত্রাণ পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।